নমস্কার বন্ধু, যাদবপুর রাম ঠাকুর আশ্রম বা কৈবল্যধাম আশ্রম শ্রী শ্রী রাম ঠাকুর এর নির্দেশে উনিশশো বিয়াল্লিশ সালে বাংলাদেশের চট্টগ্রামের কৈবল্যধাম আশ্রম প্রতিষ্ঠার পর কলকাতা যাদবপুরে তার একনিষ্ঠ ভক্ত ডক্টর যতীন্দ্রমোহন দাশগুপ্তের সহযোগিতায় প্রতিষ্ঠা হয়। এই আশ্রমটি রাম ঠাকুরের আধ্যাত্মিক শিক্ষা ও প্রচারের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। শ্রী শ্রী রাম ঠাকুর উনিশশো তিরিশ সালে চট্টগ্রামের কৈবল্যধাম আশ্রম প্রতিষ্ঠা করেন। এরপর উনিশশো বিয়াল্লিশ সালে কলকাতার যাদবপুরে কৈবল্য ধাম আশ্রম প্রতিষ্ঠার নির্দেশ দেন তিনি। এ হলো বাৎসরিক প্রোগ্রাম। এ হলো আশ্রমের গোশালা, সেটাও আপনাদের তুলে ধরলাম। গোশালা দেখুন কত পরিষ্কার পরিচ্ছন্ন এই গোশালা। এ হলো যাদবপুর কৈবল্য ধাম আশ্রমটি শ্রী শ্রী রাম ঠাকুর অনুগামীদের জন্য একটি পবিত্র স্থান হিসাবে বিবেচিত হয়। রাম ঠাকুর রামচন্দ্র চক্রবর্তী ফেব্রুয়ারি আঠেরোশো ষাট পয়লা মে উনিশশো উনপঞ্চাশ উনিশ শতকের একজন হিন্দু ধর্মগুরু এবং সাধক। এ হলো যাদবপুর ইউনিভার্সিটি। যাদবপুর ইউনিভার্সিটিতে এগিয়ে গিয়ে Jadavpur eight B bus stand. এই হলো এইট বি বাস স্ট্যান্ড, এইখান থেকে আপনাদের নিয়ে যাব।
এই ওদিক দিয়ে এলে গড়িয়া থেকে আসবে, আর এদিক দিয়ে এলে গড়িয়াহাট।
এদিক দিয়ে ধর্মতলা থেকে, হাওড়া থেকে গড়িয়াহাটা, বালিগঞ্জ, রাসবিহারী হয়ে এই দিক দিয়ে এসে যাবেন। এইট বি বাস স্ট্যান্ডে নেমে সোজা এই রাস্তা ধরে যেতে হবে। এখান থেকে অটো করেও যেতে পারেন, হেঁটে গেলে পাঁচ মিনিট।
অটো আছে, অটো করেও যেতে পারেন রাম ঠাকুরের আশ্রমে, আর হেঁটে গেলে পাঁচ মিনিট লাগবে, অটো করেও যেতে পারেন। এই সোজা গিয়ে বাঁদিকে যাবেন, এই সোজা যাবেন গিয়ে বাঁদিকে সোজা বরাবর যাবেন। এখানে মা বাজার আছে, বাজার বরাবর আছে, এরকম সোজা বরাবর গিয়ে যাবেন, সোজা বরাবর যাবেন কিন্তু এইভাবে। হচ্ছে নর্থ যাদবপুর কলকাতা বত্রিশ, এই রাস্তা ধরে যাবেন। এইভাবে সোজা যেতে হবে কিন্তু, অটো করেও যেতে পারেন আপনারা। এইভাবে সোজা যাবেন, যেতে যেতে একটা টাওয়ার পড়বে, এই টাওয়ারের সোজা যাবে। এই এই তিন মাথা মোড় পড়বে, এই এসে বাঁ দিক দিয়ে এখানে একটা রিক্সা স্ট্যান্ড পাবে।
এই রিক্সা স্ট্যান্ড ধরে সোজা চলে যাবে, এইভাবে সোজা চলে যাবে রাম ঠাকুরের আশ্রম, এই রাস্তা ধরে সোজা চলে যাবে।
আজ আপনাদের শ্রী শ্রী কৈবল্যধাম রাম ঠাকুরের মন্দিরে এনেছি। ঢোকার মুখে স্টলে ছবি বিক্রি হচ্ছে রাম ঠাকুরের, সেগুলো তুলে ধরলাম।
যে গাড়ি পার্কিংয়ের কোনো টাকা পয়সা কাউকে দেবেন না, এখানে গাড়ি পার্কিংয়ে থাকার ব্যবস্থা আছে কৈবল্য ধামে।
আর এখানে
আজ আপনাদের এনেছি শ্রী শ্রী কৈবল্য ধাম রাম ঠাকুরের আশ্রম, যেটা যাদবপুরে এইট বি বাস স্ট্যান্ডে অবস্থিত। এই হলো মূল তোরণ। দেখুন, চলুন আজ আপনাদের নিয়ে যাই এই আশ্রমে। দেখুন ঢোকার মুখে কত সুন্দর আছে, এখানে জুতো ঘর আছে, জুতো ঘর, খুব সুন্দর ব্যবস্থা। দেখুন
তেরোশো উনপঞ্চাশ তেরোই ফাল্গুন যাদবপুর শ্রী শ্রী কৈবল্যধাম প্রতিষ্ঠা হয়। নোয়াখালী বাংলাদেশের কৈবল্যধাম আশ্রমটি তখন একটি ছোট্ট দ্বিতল ভবন ছিল। ভবনের সামনে একটি তুলসী মঞ্চ ছিল, সেখানে হরে রাম হরে কৃষ্ণের পুজো ও কীর্তন করা হতো। ভবনের দ্বিতীয় তলায় একটি কক্ষ ছিল, সেখানে রাম ঠাকুরের পাদুকা ও পাদুকা এবং রাম ঠাকুরের ক্যানভাস সিংহাসনে রাখা হতো। পরম নিষ্ঠা ও নিষ্ঠার সাথে পুজো করা হয়। আশ্রমের সেবায়িত ও সহযোগীকারীরা পুজো কক্ষে সংলগ্ন একটি কক্ষে বিশ্রাম নিতেন। প্রথম তলার সামনে অফিস কক্ষ, পিছনে একটি রান্নাঘর ছিল, সেখানে ডাক্তারদের প্রতিদিন ভোগ প্রসাদ রান্না হতো। আশ্রমের কার্যক্রম পরিচালনা করতেন রাম ঠাকুরের ভক্তরা। প্রতিদিন তুলসী মঞ্চে সত্যনারায়ণের পুজো অনুষ্ঠিত হয়, ভক্তদের দ্বারা কীর্তন অনুষ্ঠিত হয়। আর এই মন্দিরের পরিকাঠামো তৈরি হয়েছে যাদবপুর রাম ঠাকুরের শ্রী শ্রী আধ্যাত্মিক ও ধর্মীয় কেন্দ্র হিসাবে গড়ে ওঠে। ভক্তদের মনের ইচ্ছা ও আবদার পূরণ করতে পারার অলৌকিক ক্ষমতা ছিল। তিনি ভবিষ্যতের ঘটনা সম্পর্কে আগে থেকে বলতে পারতেন। অলৌকিক ও আধ্যাত্মিক জীবন সম্পর্কে ধারণা দেয়। এখানে হাজার হাজার ভক্তের সমাগম হয়। আশ্রমটি খুব ভোরে খোলে। রাম ঠাকুরের পুজোর মাধ্যমে শুরু হয়, তারপর ভক্তরা কীর্তনের সঙ্গীতের মাধ্যমে আশ্রমে ভিড় জমান এবং তাকে শ্রদ্ধা জানাতে এবং প্রার্থনা করতে আসেন। ভক্তদের জন্য একটি দৈনিক ভোগ ও প্রসাদ স্বল্প মূল্যে দেওয়া হয়। উনিশশো বিয়াল্লিশ সালে প্রতিষ্ঠা থেকে আশ্রমটির নাম রাম ঠাকুর।
বিনামূল্যে প্রদক্ষিণও করা যায়। কত সুন্দরভাবে মন্দির গড়ে উঠেছে,
শিক্ষা সকলের কাছে প্রচারের মহৎ কাজ চালিয়ে যাচ্ছে।
গাছগাছালি দিয়ে সাজানো গোছানো, কত সুন্দর এই মন্দির
এই আশ্রম শহরের মধ্যে গড়ে উঠলেও গাছগাছালি কত সুন্দরভাবে গড়ে উঠেছে সেটাও আপনাদের তুলে ধরছি।
কৈবল্যধাম।
দেখুন এই আশ্রম কত এরিয়া নিয়ে এই শহরের কোলাহলের মধ্যে গড়ে উঠেছে। পুরো এরিয়াটা আপনাদের কাছে তুলে ধরলাম এই আশ্রমে। শ্রী রামচন্দ্র চক্রবর্তী, যিনি তার ভক্তদের কাছে রাম ঠাকুর নামে পরিচিত, তিনি ছিলেন একজন মহান আধ্যাত্মিক নেতা। তিনি ধর্ম, বর্ণ বর্ণ নির্বিশেষে সকলের আধ্যাত্মিক উন্নতির জন্য কাজ করেছিলেন। তার উপাসনা ও শিক্ষায় ছড়িয়ে দেওয়ার জন্য এই আশ্রমটি প্রতিষ্ঠা করা হয়েছিল।
মহারাজ শ্রীমৎ ভবতোষ বন্দ্যোপাধ্যায়, ষোলোই নভেম্বর উনিশশো আঠেরোই জন্ম আর তেরোই মে দু হাজার এ তার তিরোধান দিবস। সেটাও এখানে গড়ে উঠেছে কত সুন্দরভাবে দেখুন, সেটাও আপনাদের তুলে ধরলাম।
এই আশ্রমে একটা বেল গাছ আছে, বেল গাছের তলায় শিবলিঙ্গ আছে।
বেল গাছ আছে, বেল গাছের তলায় শিবলিঙ্গ রয়েছে।
এখানেও অনেকে মনস্কামনা করছে এই বেল গাছের তলায়, সেটাও আপনাদের কাছে, এবং অনেকে আরতিও করছে, সেটা তুলে ধরলাম।
কৈবল্যধাম হচ্ছে যাদবপুর গ্রন্থাঘর। খুলিবার সময় হচ্ছে মঙ্গল, বৃহস্পতি, শনি, রবিবার, এপ্রিল থেকে সেপ্টেম্বর চারটে থেকে সাতটা, আর অক্টোবর হইতে মার্চ সাড়ে তিনটে থেকে সাড়ে ছটা। আর ওই হচ্ছে শ্রী শ্রী কৈবল্য যাদবপুরে যে যে উৎসবগুলো হয়ে থাকে, নববর্ষ, অক্ষয় তৃতীয়া, গুরু পূর্ণিমা, মহাঅষ্টমী, অন্নকূট উৎসব, ঠাকুরের আবির্ভাব দিবস, এগুলো হয়ে থাকে। আর অ্যালোপ্যাথি বিভাগে কী কী ডাক্তার বসে, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতি, শুক্র, শনি, সেগুলো তুলে ধরলাম।
উৎসব এবং বাণীগুলো তুলে ধরলাম, আপনারা পজ করে দেখে নেবেন।
এখানে হচ্ছে, এখানে বলছে গুরু ভাই ও গুরুবোনদের অবগতির জন্য প্রণামী শ্রাদ্ধ অনুষ্ঠান প্রসাদের কুপন বাদও টাকা কাউন্টারে জমা দিয়ে রসিদ লোবে নেবেন। কোনো অভিযোগ থাকলে রেজিস্ট্রি অফিসে জানাতে বলছে। আর এই শ্রী কৈবল্য নাথায় নম বার্ষিক গুরুচক্র হচ্ছে সাতই সেপ্টেম্বর, ঠাকুর প্রসঙ্গে করবেন, সনাতনী ধর্মের আলোচনা করবেন মহন্ত মহারাজ শ্রীমৎ কালীপদ ভট্টাচার্য।
এগুলো অফিসিয়াল কাউন্টার, সব যোগাযোগ করে নেবেন। এক একটা করে কাউন্টার আপনাদের তুলে ধরছি। এইখান থেকে ভোগের কুপন, তারপরে যা যা আপনার দরকার হয় কিনে নিতে পারেন। চিকিৎসারও ব্যবস্থা সেগুলো আপনাদের তুলে ধরলাম। আর এইগুলো আপনাদের যে উল্লেখ করা আছে যেগুলো বাণী, সেগুলো পজ করে তুলে নেবেন। রাম ঠাকুরের মন্দিরে এখানে শ্রাদ্ধ অনুষ্ঠান হচ্ছে, সেটাও তুলে ধরলাম। আর এই মন্দির দেখুন, চূড়া বিশিষ্ট মন্দির, কত সুন্দর লেক হচ্ছে বিষ্ণু চূড়া। আর এই মন্দির পুরো এরিয়াটা, এই হলো বায়োগ্যাস তৈরি হয় গোবর দিয়ে, যে গোশালা আছে তার গোবর। আর এই হচ্ছে, চলুন আপনাদের এবারে নিয়ে যাই গোশালায়। কত গোশালা কত সুন্দরভাবে গড়ে উঠেছে এখানকার, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। রাম ঠাকুরের গর্ভগৃহ খুলে গেছে, এখন পুজো হচ্ছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। উনিশশো ছাপ্পান্ন সালে পুরাতন মন্দির প্রাঙ্গণ থেকে রাম ঠাকুরের ছবি এনে নবনির্মিত মন্দির উদ্বোধন করা হয়। মন্দিরটি বেশ প্রশস্ত, জাঁকজমকপূর্ণভাবে নির্মিত হয়েছে। মন্দিরটি স্থাপন করতে তিন বছর সময় লেগেছিল। এ এখন সেখানে হাজার হাজার এই দেখুন ভক্ত সমাগম হয়েছে। আশ্রমটি খুব ভোরে খোলে, রাম ঠাকুরের পুজোর মাধ্যমে শুরু হয়, আর তার ভক্তরা কীর্তন ও সঙ্গীতের মাধ্যমে আশ্রমে ভিড় জমিয়েছে। দেখুন, তাকে শ্রদ্ধা জানাতে এবং প্রার্থনা করতে আসেন ভক্তদের জন্য একটি দৈনিক ভোগেরও ব্যবস্থা আছে, ষাট টাকা মূল্য। এই হলো রাম ঠাকুরের মন্দির। দেখুন কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে। এটা হচ্ছে নিচের তলায় তুলসী মঞ্চের কাছে যে মন্দিরটা, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এই মন্দির কত সুন্দরভাবে গড়ে উঠেছে। ঐতিহাসিক ও আধ্যাত্মিক উভয় দিক থেকে তাৎপর্যপূর্ণ শ্রী শ্রী কৈবল্যধাম, যা যাদবপুরের বাসিন্দাদের কাছে রাম ঠাকুরের আশ্রম নামে পরিচিত। উনিশশো চল্লিশের দশকের শেষের দিকে দেশ স্বাধীনতা লাভ পরে প্রতিষ্ঠিত হয়েছিল। আরেকটি মূল তোরণ, সেটাও আপনাদের তুলে ধরলাম। শ্রী শ্রী ঠাকুর বাংলাদেশের ফরিদপুর জেলার প্রখ্যাত কুলীন ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। দিনটি ছিল বারোশো ছয় বঙ্গাব্দ মাঘ মাস, ইংরাজি দোসরা ফেব্রুয়ারি আঠেরোশো ষাট সাল, বৃহস্পতিবার, শুক্ল দশমী তিথি, রোহিণী নক্ষত্র। পিতা হচ্ছে রাধা মাধব চক্রবর্তী ছিলেন। তন্ত্র সাধক ও তপস্বী ও বিধিবিধানের ভক্ত একজন সজ্জন সাধু। মন্দিরের সামনে অনেক স্টল আছে, আপনারা ফটো ক্রয় করে নিতে পারেন।
রাম ঠাকুরের ছবি আর বই সব পাওয়া যায় তো? আচ্ছা, এক একটা এই ছোট ছোট এগুলোর দাম কত? এগুলো
ওটা চল্লিশ টাকা।
হ্যাঁ চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
তাহলে আপনারা এখানে এলে এরম পায়ে পাশে দোকান আছে, দোকানে পেয়ে যাবেন শ্রী শ্রী কৈবল্যনাথ রামগুরুর ছবি, বিভিন্ন দামের আছে। এখানে তুলসী মালাও পেয়ে যাবেন এই দোকানে, দাদার দোকানে আসবে। পুরো মন্দিরের গেটের পাশেই দাদার দোকান। দাদা আপনার নাম?
উত্তম ঘোষ।
উত্তম ঘোষবাবুর দোকানে আসবে, আসবেন উত্তম ঘোষবাবুকে, ইনি বাদিও দেবেন। সকালবেলা খোলে পাঁচটায়,
ভোর চারটায় ভোর হয়।
ভোর চারটেতে খোলে এই মন্দির, আর বন্ধ হয় বারোটায়। আর বিকেলবেলা চারটে থেকে রাত্রির নটা পর্যন্ত এই মন্দির।
চারটে রাত নটা।
আর এখানে ভোগেরও ব্যবস্থা রয়েছে, ষাট টাকা করে ভোগের কুপনের টিকিটের দাম।
নমস্কার বন্ধু, আজ যাদবপুরের রাম ঠাকুরের আশ্রম আপনাদের দর্শন করালাম। এইটা দেখার পর ভালো লেগে থাকলে মতামতে জানাবেন।